হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো হলো বেইজিং হাঁস। তো অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা হাঁস পালন করব। তো হাঁস পালন করলে কেমন হাঁস পালন করব অনেকেরই ধারণা থাকে না। তো আসলে অনেকেই জানতে চান যে ভাইয়া কোন হাঁস পাললে সবচেয়ে ভালো হয়। আসলে বেইজিং হাঁসটা খুবই ভালো একটা হাঁস। আমি অনেক অনেক বছর ধরে বেইজিং হাঁসটা পালতেছি। বেইজিং হাঁসটা ডিমও অনেক ভালো দেয় এবং অনেক দ্রুত বড় হয়, খানা কম খায়। আপনারা ইচ্ছা করলে বেইজিং হাঁসটা পালতে পারেন। তো আমার এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিছু হাঁস আছে 6 মাস আর কিছু হাঁস আছে 4 মাস 3 মাস বয়সের। তো আপনারা আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমরা কিছুদিন আগে 20-25 দিন আগে হাঁসগুলো কিনে নিয়ে আসছিলাম। তো আমরা মূলত মাংসজাত করার জন্য এই হাঁসগুলো কিনে আনছিলাম। তো এখানে কিছু যার থেকে কিনে নিয়ে আসছিলাম উনি আমাদের কিছু বড় হাঁস দিয়ে ফেলেছে, তার কারণে এগুলো ডিম পারতেছে, প্রতিনিয়ত ডিম পারে। আর আমরা যে হাঁসগুলো মাংসজাত করার জন্য নিয়ে আসছি এটি হলো 2.5 মাস 3 মাস বয়স। তো 3 মাসে আলহামদুলিল্লাহ 1 কিলো হইতেছে। তো আপনারা যারা বেইজিং হাঁস পালার ইচ্ছুক তারা বেইজিং হাঁসটা পালতে পারেন, কারণ বাংলাদেশে যে ওয়েদার বা বাংলাদেশে যে খাবার, যেহেতু বাংলাদেশে নদী নালা আছে ওইখানে খাবার খাইতে পারে। তো আমাদের তো মরুভূমি, আমাদের তেমন খাবার খাইতে পারে না। তারপর আলহামদুলিল্লাহ আমাদের 3 মাস 2.5 মাস 3 মাসে 1 কিলো হয়ে যায়। তো বাংলাদেশে এটার ওজন একটু বেশি হবে। আর বাংলাদেশে এটার চাহিদা খুবই বেশি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম রিসেন্টলি, বাচ্চা বিক্রি করতেছে বেইজিং হাঁসের 120 টাকা করে, ডিম টিকা ফুটানোর পরে 120 টাকা করে। তো আপনারা যেহেতু হাঁসের বাচ্চাটা ডিম থেকে ফুটানোর পরে 120 টাকা থাকে, তাহলে হাঁসের চাহিদাটা কেমন এটা তো বোঝাই যায়। যেহেতু এটার ওজনটা খুব ভালো হয়, প্রায় 1.5 কিলোর উপরে হয়ে যায়। 4 মাস আপনারা যদি পালেন 1.5 কিলো হয়ে যাবে। তো আমার এখানে কিছু আছে বেইজিং হাঁস, এগুলো হলো খুবই বয়স্ক, 1 বছরের উপরে হবে। তো আমি এখান থেকে ডিম ফুটানোর জন্য চেষ্টা করতেছি। তো এখানে আসলে সৌদি আরব ডিম ফুটাতে হলে মেশিনে ফুটানো লাগে, কারণ সৌদি আরব আপনার মুরগি তা দিয়ে কম হাঁস তা দিয়ে তেমন ফুটানো যায় না, কারণ গরম, আপনারা জানেন সৌদি আরব প্রচণ্ড গরম পড়ে। তো এখানে হলো আমার দেশি মুরগি, এখানে কিছু বয়স্ক মুরগি আছে এবং কিছু বাচ্চা মুরগি আছে, বেশিরভাগই বাচ্চা মুরগি। তো বাচ্চা মুরগিগুলো ডিম পারতেছে একটা দুইটা করে, গরম যেহেতু এই কারণে ডিমের পরিমাণটা খুবই কম। এখানে আমার প্রায় 500-600-র মতো মুরগি আছে আলহামদুলিল্লাহ। তো এগুলাতে বেশিরভাগই শীতে ইনশাল্লাহ বিক্রি করে দিব। বেশিরভাগই সৌদি আরব একটা জিনিসকে আমি ফলো করছি, সৌদি আরব রাতা মুরগিটা অনেক বেশি থাকে, আর মেশিন থেকে ফুটানো মুরগিগুলোর ভিতরে রাতাই বেশি। এখানে প্রায়